মর্নিং বন্ধুরা, তো সবাই ভালো আছেন আশা করি, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল দশটা। তো সকাল থেকে সেরকমভাবে ভিডিও শুরু করিনি, এখন থেকে শুরু করেছি। স্নান টান করে নিয়েছি, পুজো হয়নি, পুজো করব। মেয়ে স্কুলে যাবে, রেডি হয়ে পড়েছে। ওর আজকে প্র্যাকটিক্যাল আছে, তাড়াতাড়ি চলে আসবে, এই জন্য ভাত খেয়ে যাচ্ছে না, টিফিন করে যাচ্ছে। তো আমি এখন যাব, পুজো করে নিই, তারপর তো ঘরে রান্না বান্না সমস্ত কিছু আছে। তো চলুন যাই। আমি সকাল সকাল উঠে পুজো করে ফেলতাম, আমার যতদিন থেকে ওয়াইটিতে এসেছি ততদিন থেকে আর সকাল সকাল আমার পুজোটা হয় না, সেই দশটা এগারোটা বেজে যায়। তো চলে এসেছি ঠাকুর ঘরে, তুলসীতে জল দিয়ে এসেছি তুলসী তলায়। এখন এই যে পুজো করব। তো আমি ফলগুলো কেটে ফেলি। ফল আজকে প্রসাদ দেবো, কলা আর আঙুর দিচ্ছি। তো কলাটা কাটবো, কলার খোসাটা ছাড়িয়ে দিচ্ছি, কেটে নিই কলাটা।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে।
পুজো দেওয়ার পর ঠাকুর ঘরও পরিষ্কার করে নিলাম। ঘর থেকে একটা বাটি এনে এই যে ঠাকুর প্রসাদগুলো নিয়ে নিলাম, দিয়ে ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখে দিলাম। এখন যাই টিফিন করব, টিফিন করে তারপর আবার রান্না বান্না শুরু করব। টিফিন করতে চলে এসেছি। এই যে মুড়ি নিয়েছি, শসা, কাঁচা লঙ্কা আর টক দই, এই দিয়ে টিফিন করব।
গুড ইভিনিং বন্ধুরা। তো সেই যে টিফিন করছিলাম আর আপনাদের সঙ্গে সেভাবে ব্লগটা করা হয়নি, কন্টিনিউ কথা বলা হয়নি। তো এখন বাজে বিকেল চারটে। আজকের ওয়েদারটা কেমন বলুন তো? মেঘলা মেঘলা ওয়েদার, তাই জামা কাপড় তুলিনি, পড়ে আছে দু একটা শাড়ি যেটা শুকিয়েছিল, শাড়ি আর একটা বেড কভার শুকিয়েছিল, সেগুলো তুলে নিয়েছি। আর সমস্ত কিছু পড়ে আছে, এখনও তুলিনি। আর এখন জামা কাপড় সমস্ত তুলিনি, তারপর ঘরটর ঝাড় দেবো, ঝাড় দিয়ে তারপর অন্যান্য কিছু করব, গাছে জল দেওয়া অনেক কিছু তো থাকে। জামা কাপড় তুলে গুছিয়ে নিলাম এইখানে, আর মজা থেকে গেল। ঘরটা ঝাড় দিয়ে নিই। চলে আসলাম বাগানে। এখন বাগানে যে গাছগুলো শুকিয়ে গেছে, ডালিয়া ফুলের গাছগুলো, ওগুলাকে তেল তুলে টবগুলোকে এক সাইড করে দেব। এই গাছগুলো আর থাকবে না, জল দিলেও তিন চারবার করে জল দিতে হয়, আর ফুটবেও না। তুলে টবগুলোকে এক সাইড করে দিই। অন্ধকার হয়ে গেল। আমার গাছগুলো লাগানো হয়ে গেছে। বেগুন বলিয়া গাছগুলো যে নিয়ে এসেছিলাম ওই দুটো লাগানো ছিল না, ওই দুটো লাগানো হয়ে গেছে। আর এখন ঘরে যাব, সন্ধে টন্ধে দিতে হবে। আর বাসন মাজতে মাজতে না জামা কাপড় সম এই যে কাপড় চোপড় সমস্ত না ভিজে গেছিলো, এই জন্য ড্রেসটা আবার চেঞ্জ করে নিয়েছি।
তো যাই, এখন সন্ধে দিতে হবে। সন্ধে দিয়ে চলে আসলাম, এখন চা বসিয়ে দিয়েছি, সবাই টিফিন চা করে নিচ্ছি। তো তারপরে এখানে এই যে ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলার ডাল, ছোলা বলছি সরি, ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। এগুলো রুটির সঙ্গে ছোলার ডাল খাওয়া হবে আজকে, এই জন্য ছোলার ডালটা বানাবো। তো ছোলার ডালটা এই যে কুকার নিয়ে নিয়েছি, কুকারে দিয়ে দেবো, সিটি দিয়ে নেবো, তিনটে সিটি দিয়ে নেব। ছেলের এক্সাম চলছে আজকে, তো ম্যাথ ছিল, গতকাল আছে কি বলুন তো বেঙ্গলি, তো সেই কারণে ওকে একটু পড়াতে হচ্ছে, পড়াচ্ছি। ওদিকে আমি ছোলার ডালটা সেদ্ধ করে এসেছি, আটা মাখিয়েও রেখে এসেছি, রুটি বানাবো। আর এখন স্যার এসছেন, আমার মেয়ের স্যার এসছেন, তো স্যারকে একটু চা বানিয়ে দেবো। তো চলুন রান্নাঘরে যাই, চাটা দিয়ে আসছি স্যারকে, তারপর আর একটু ছেলেকে দেখবো কি পড়ছে না পড়ছে, তারপর রান্না করব। চায়ের জন্য জল গরম হতে বসিয়ে দিয়েছি, স্যার তো লিকার চা খান, জলটা গরম হোক, ফুটে উঠলে চা দিয়ে দেবো, দিয়ে গ্যাস অফ করে দেবো। চাটা যেহেতু রেড লেবেল চা, ওটাতে আদা তুলসী পাতা সমস্ত কিছু দেওয়া আছে, ওটাই আর কিছু দিতে হবে না। স্যারকে চা দিয়ে আসলাম, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, ডালটা কুকারে সেদ্ধ করে নিয়েছি, এখন ফোড়ন দিয়ে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, আদা জিরে বাটা, হলুদ, তারপর কষিয়ে নিয়ে তারপর দেব এই যে নারকেল কুচি, নারকেল কুচি দিয়ে ছোলা ডালটা দিয়ে কষিয়ে টষিয়ে চাপা দিয়ে তারপর জল দিয়ে দেবো, হয়ে যাবে আমার ছোলার ডাল রান্না। ভয়েসটা মিউট করে নিয়েছি কেন বলুন তো, স্যার এসছেন বাড়িতে আর চিমনির আওয়াজ, এই জন্য ভয়েসটা মিউট করে আমি কথা বলছি এখন, পরে ভয়েসটা দিচ্ছি। এবার আমি আটাটা মাখিয়ে নিলাম, রুটিগুলো বেলে নিব। ডাল তো হয়ে গেছে, এবার এখানে আমি রুটি করে নিচ্ছি। তো বন্ধুরা, ব্লগটা আর বড় করব না, এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্লিজ সবাই আমার পাশে থাকুন, আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখুন। Good night.